এক কোটি বৃক্ষরোপণের লক্ষ্যে কাজ করছেন মুর্শিদাবাদের অর্ধেন্দু বিশ্বাস। বিগত সাত বছরে তিনি দশ লক্ষ বৃক্ষরোপণ করেছেন। কেউ বলে বিবেক বৃক্ষ, তো কেউ বলে গাছ পাগল স্যার। অর্ধেন্দু বেলডাঙ্গার একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। নিজের বেতনের বেশিরভাগটা দিয়েই তিনি বৃক্ষরোপণ শুরু করেন।
প্রাথমিক স্কুলে যে মাইনে তার ম্যাক্সিমাম অংশটাই আমি এই কাজে লাগাতাম। পরবর্তীকালে দেখলাম যে এক কোটি গাছ লাগাবার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে গেলে আমার কিন্তু একা দ্বারা সম্ভব না।
তাই অর্ধেন্দু একটা টিম তৈরি করেন। সেই টিমে যেমন তার পড়ুয়ারা রয়েছে, তেমনি তার বন্ধুরাও। তারা সবার কাছ থেকে বীজ সংগ্রহ করে একটি বীজ ব্যাংক তৈরি করেছেন। সেই বীজ থেকে নিজেরাই চারা গাছ তৈরি করে নিজেরা তো রোপণ করেনি, তার সাথে বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশনের মতো অনুষ্ঠানেও বৃক্ষ উপহার দেন। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় মাকে হারিয়েছেন অর্ধেন্দু। তাই প্রকৃতি মায়ের মধ্যেই নিজের মাকে খুঁজে পান তিনি। আর এই প্রকৃতি প্রেমকে সবার মধ্যে ছড়িয়ে দিতেই অর্ধেন্দু মিশন গ্রিন ইউনিভার্স নামে একটি সংস্থাও তৈরি করেছেন। ভবিষ্যতে তিনি হারিয়ে যাওয়া দেশীয় গাছ পুনরুদ্ধার করতে চান।
দেশীয় যে সমস্ত গাছগুলো হারিয়ে যাচ্ছে সেই গাছগুলো আবার পুনরায় ফিরিয়ে এনে একটি সুস্থ এবং সহনশীল প্রজন্ম তৈরি করা, যারা এই প্রকৃতির প্রতি এবং এই পরিবেশের প্রতি সহমর্মী হবে।
তার কাজের সম্বন্ধে বিস্তারিত জানতে অথবা তাকে সাহায্য করতে এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন।